আজকের পর্বে আমরা চলে এসেছি বাবু ক্রোকারিজ এন্ড বেকিং কর্নারে। আপনাদের সংসারে A to Z যাবতীয় যা লাগে, বিশেষ করে শীতের সময় শীতের পিঠা পুলি তৈরি করার জন্য স্টিম লাগে, এই যে পিঠার কড়াই লাগে, সবকিছু আজকে আমরা আপনাদেরকে দেখাবো।
জি
আপনারা যদি একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকেন। হাতে কি নিয়ে দাঁড়িয়েছেন বাবু ভাই?
ভাই, আজকে চপার রাখছি ছোকানি ব্র্যান্ডের।
সোকানি ব্র্যান্ডের।
জি, এটা আদা রসুন মাংস কিমা করবেন চোখের পলকে।
সোকানি ব্র্যান্ডের চপারটা তো দেখতেই হয়। গাজরের হালুয়া বানানোর গাজর, কিমা।
গাজর, হ্যাঁ ভাই, যত রকম শক্তিশালী কাজ আছে সব ধরনের শক্তিশালী কাজ করতে পারবেন।
আবার আছে না, এখন তো শীতে অনেক রকমের সবজি পাওয়া যায়, সবজির পাকোড়া, পাকোড়াটা করার জন্য সব সবজি দিয়ে চালাই দিবেন, চপ হয়ে যাবে একদম।
জি, পাকোড়া রাইট, যত রকম সব রকম সবজিতে সব দিয়ে কাজ করবেন। জি, এটা কিন্তু 800 ওয়াট স্টিল বডি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
800 watt steel body, life time guarantee ব্যবহার করতে পারবেন। এটা এত সুন্দর একটা জিনিস, ঠিক আছে?
আচ্ছা
304 গ্রেড স্টিলের। এটা বক্সটা হবে যে এটা, ঠিক আছে?
আচ্ছা।
বক্সটা হবে এটা। আমি দেখাই দিচ্ছি এক এক করে এটা কেমন কাজটা করতে পারবেন। এটার মধ্যে সংসারে আদা রসুন মাংস কিমা চপারে যত রকম কাজ আছে আপনার, জাস্ট আপনার যদি কখনো মনে হচ্ছে সবজিতে পিঠা বানাবেন, সেক্ষেত্রে আপনি এই কাজটা করতেন এইভাবে, ঠিক আছে? এটা কিন্তু মোটর, হেভি ওয়েট মোটর, বুঝছেন? এটা হলো এসএস বডি, এগুলো অনেক ওয়েট, প্রায় 2 থেকে 2.5 কেজি ওয়েট, ঠিক আছে? মোটরটা উপরে থাকবে, কখনো পানি ঢুকবে না, হ্যাঁ। আর এটা কিন্তু ভাই অন্যরা থাকে 4 ট্যাবলেট, আজকে কিন্তু 6 ট্যাবলেটে নিয়ে আসছি, আজকে 6 ট্যাবলেটে দিয়ে।
এটা যে ধার রে ভাই, এই ব্লেড সস,
ভাই এগুলো আপনার লোম কাটবে, লোম কাটবে, লোম দেখেন লোম কাটছে, ঠিক আছে? এত ধারালো, হ্যাঁ বুঝছেন, এত ধারালো।
হায় হায় ভাই, এই কাজ করেন না। আরেকটা কথা বলি, অনেকে আছে না কাবাব বানায়, যেমন আমার বাসায় সবসময় কাবাব চলে, আপনি কাবাবের মাংস দিয়ে দিবেন, পেঁয়াজ কাঁচামরিচ মশলা সব দিয়ে এটা চালাই দিবেন, কাবাবের সব রেডি।
জি জি, হ্যাঁ, যা দিয়া,
উঠায়া শুধু কি করবেন, তেলে ভাজবেন।
জি জি জি, এই দেখেন
আবার তেলে ভাজবেন, কড়াই লাগবে, এই যে কড়াই,
সব আছে আমাদের কাছে, রুটি টুটি বাজার, মোমো করা সব মশলা চেষ্টা সবই আছে একটু দেখছি আজকে, ঠিক আছে?
এই যে মশলা সেচবেন, সব আছে, সব সব আছে। আচ্ছা
দেখেন সুন্দর করে আমি এটা চালানোর সিস্টেমটা দেখাই দিই ভাই, ঠিক আছে?
একটু চালায় দেখাই ভাই, না তো মন ভরতেছে না।
কারণ এটা এত স্পিড, জি এটা এত স্পিড, এটা সবচেয়ে ভাইরাল, আগে ছিল না, বুঝছেন, বর্তমানে আসছে আর কি, খুবই ভালো একটা জিনিস, ঠিক আছে?
হ্যাঁ, সোকানি, সোকানি ব্র্যান্ডের।
এটা আপনার আশা করি 5-10 বছর কিছু করতে পারবেন না এটা, ঠিক আছে? 5-10 বছরে কিছুই হবে না। দেখেন এটা কিন্তু কম স্পিড, আর এটাতে বেশি স্পিড। দেখেন শব্দটা কত সুন্দর, তুফান চলতেছে।
ওরে বাপ রে বাপ, মানে সামনে আসন্ন রমজান মাস, কাবাবের জন্য বেস্ট।
আপনি যত রকম পেঁয়াজ আলু টালু যা করতে চান এটার মধ্যে দিয়ে খালি কাজ করে হাঁটতে পারবেন, কারণ এটা 304 গ্রেড ছিল, 304 গ্রেড এবং ফুড গ্রেড, এবং এটা হলো পিওর এসএস এর।
আর এটা এসএস, ভাঙ্গার কিছু নাই, এটার মধ্যে ভাঙ্গার কিচ্ছু নাই,
বাটিটাও কিন্তু অনেক হেভি, ঠিক আছে? ব্লেড থাকবে 6টা, 6টা ব্লেড থাকবে,
একদম একটা ব্লেডের মাপ পাইলে আরেকটা ব্লেডের মাপ পাওয়ার কোনো। আর এখানে আপনারা 2 কেজি পেঁয়াজ একসাথে কুচি করে ফেলতে পারবেন অনায়াসে।
2 থেকে 2.5 কেজি অনায়াসে করা যাবে, কারণ সাইজটা হলো 3 লিটার সাইজ। এটা সাইজটা কিন্তু 3 লিটার, এটা কিন্তু আগে ছিল না, এটা সাইজটা কিন্তু 3 লিটার, ঠিক আছে?
আচ্ছা, 3 লিটার সাইজ।
এই দেখেন 3 লিটার লেখা আছে, 3 লিটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এটা আজকে ধামাকা দিব, আগে প্রাইসটা কি ছিল 3500 টাকা ছিল, আজকে কিন্তু বিশাল ধামাকা থাকবে। বাবু সবসময় ধামাকা পক্ষে থাকে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আজকে ধামাকা থাকবে মাত্র 2600 টাকা হলে এটা নিতে পারবেন, মাত্র 2600 টাকা না, মাত্র 2600 টাকা, 3 লিটার সাইজ।
আচ্ছা, খুব বেশি কিন্তু না, 2600 টাকা।
এটার ভিতরে আরেকটা সাইজ আছে 5 লিটার সাইজ, ওটার দাম পড়বে 3000 টাকা।
আসলে 5 লিটার সাইজটা যাদের বড় সংসার তাদের লাগে, ছোট যাদের সংসার তাদের এটা হলে এনাফ।
জি জি, বড় লাগলে বড় নিতে পারবেন। আমি মনে করি এরকম একটা জিনিস যদি কার বাসায় থাকে, আশা করি 10-20 বছর কিছু হবে না এগুলা।
আর এটা দিয়ে আপনার আটার কাইটাই সব করতে পারবেন।
কারণ ইলেকট্রিক জিনিস আপনার মাস সারা মাস যদি ব্যবহার করেন 10-20 টাকা কার বিল আসতে পারে মাত্র, ঠিক আছে?
ই আল্লাহ, কি বলেন,
এটা তো বেশিক্ষণ লাগে না, আপনি একটা কাজ করবেন মাত্র সর্বোচ্চ যদি লাগে 30 সেকেন্ড, তো 30 সেকেন্ডে কয় টাকা কারেন্ট বিল আসবে 800 ওয়াটে বলেন?
খুব ভালো জিনিস।
তাহলে মাসে 10-20 টাকা বেশি কারেন্ট বিল আসবে? সম্ভব না, এক মাসে এক ইউনিট কারেন্টও পড়বে না। এটা তো এত সুবিধা, ঠিক আছে?
ভাই এটার দাম তো আমরা আবার একটু বলে দেই, এটার দাম হচ্ছে
জি, এটার দাম আছে মাত্র 2600 টাকা, 3 লিটার সাইজ।
2600 টাকা।
আর এটার ভিতরে 5 লিটার সাইজ, এর দাম পড়বে 3000 টাকা।
আচ্ছা, এখন ভাই স্টিম দেখাই ভাই, শীতের সময় মোমো খাইতে যে মজা লাগে, ভাপা পিঠা মোমো সব।
জি, আজকে নিয়ে আছি মকলেন ব্র্যান্ডের এবং জেএক্স এর দুইটা হাই কোয়ালিটি কিন্তু আজকে, ঠিক আছে? মকলেন আর জেএক্স এর। এটা বর্তমান শীতকাল চলতেছে, অনেক সময় স্টিম ভাপা পিঠা মোমো টোমো যা করতে চাই সব করা যাবে। এটা আপনি হাঁড়ি সহ ব্যবহার করতে পারবেন, সব সিস্টেম আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা হলো মকলেন ব্র্যান্ডের, এটা লেয়ারটা হলো ডাবল লেয়ার, দেখেন লেখা আছে মকলেন। আর বিশ্বের সব চুলাতে কিন্তু যত রকম চুলা আছে বিশ্বের সব চুলাতে কিন্তু হবে এটা। হ্যাঁ, আর এটা কিন্তু গ্লাস দেখেন কত সুন্দর ভাই, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে গ্লাসটা, ঠিক আছে? আর ধরার সিস্টেমটা দেখছেন কত সুন্দর, হ্যাঁ একদম রিভিউ করা কোনো সমস্যা নাই। হ্যাঁ, আর এটা কিন্তু আপনি চিন্তা করেন, এটা কিন্তু আপনি ভাতের চাউল টাউলও ধুতে পারবেন, এত হেভি, ঠিক আছে? অনেক হেভি, অনেক হেভি, কোনো তুলনা করা যায় না। এটাও 304 গ্রেড স্টিলের, আর উপরে হলো নন স্টিক করা।
মানে নিচে আপনি একটা কিছু দিয়ে উপরে কিন্তু ধরেন নিচে আপনি আলু টালু সিদ্ধ দিলেন, উপরে মোমো করতে দিলেন, হয়ে গেল।
জি করা, হ্যাঁ করা যাবে। এটা কি সিস্টেম ব্যবহার করবেন আমি সবগুলো দেখাচ্ছি, এই তিনটাই একই সিস্টেম ব্যবহার করতে পারবেন। 304 গ্রেড, এগুলো তো অনেক ওয়েট, অনেক ওয়েট, ঠিক আছে? এটা আপনি স্টিম সহ ওয়েট হবে প্রায় 2 কেজি মতো কাছাকাছি, এত ওয়েট, কারণ মকলেন ব্র্যান্ডে তো এগুলো হলো হাই কোয়ালিটি, ঠিক আছে? এগুলো একটা নিলে আপনার লাইফে আর স্টিম কিনতে হবে না, আমি চ্যালেঞ্জ করলাম লাইফে আর স্টিম কিনতে হবে না, এটা যে কোনো একটা স্টিম নিলে। আর এটা কিন্তু জাস্ট এভাবে বসে নেবেন। আর যদি চিন্তা করেন ভাই আমি মোমো করবো না, স্টিম যাতে কিছু করবো না, সেক্ষেত্রে আমি একটা হাঁড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখেন কত সুন্দর হয়ে গেছে, এই দেখেন হাঁড়ি হিসেবে বাসায় একটা হাঁড়ি দাম আজকে স্টিম সহ পাচ্ছেন আর কি, ঠিক আছে? সবগুলাই কিন্তু হাঁড়ি হিসেবে ব্যবহার করা যাবে। আর এটা ধামাকা প্রাইস থাকবে আজকে, ঠিক আছে? এটার দাম থাকবে মাত্র 3200 টাকা থাকবে, মাত্র 3200, life time guarantee, life time, ঠিক আছে?
3200।
মাত্র 3200 টাকা থাকবে। আরেকটা হলো জেএক্স এর, এটা সাইজটা হলো 26 সিএম, ঠিক আছে? এটাও কিন্তু মোমো করা যাবে অনায়াসে। এটার মধ্যে মোমো করলে অনায়াসে 20 থেকে 30 পিস মোমো করতে পারবেন, ঠিক আছে? আর রাইস পাকালে 1-1.5 কেজি করতে পারবেন।
আচ্ছা,
এটা সাইজটা বলে দিন, অনেকে বলবে সাইজটা তো বলেন নাই, ঠিক আছে? এটাতে মোমো করলে আপনার 30 থেকে 40 পিস করতে পারবেন। আর এটা আপনার ডাবল লেয়ার, কিন্তু লেয়ার কিন্তু ডাবল লেয়ার। এটা দেখেন এই খেয়াল করে আপনার ডাবল লেয়ার আমি দেখাই দিচ্ছি,
মানে সিঙ্গেল কড়াই হিসেবেও ব্যবহার করা যাবে।
সিঙ্গেল করা হিসেবে, সিঙ্গেল করা হিসেবে ব্যবহার করা যাবে। এই দেখেন খেয়াল করে এটা সব পাকানো যাবে।
এটাতে পোলাও খিচুড়ি বিরিয়ানি সব লাগবে না, নিচে লাগবে না।
জি, এটা আপনি দেখেন হাঁড়ি হিসেবে ব্যবহার করা যাবে,
হ্যাঁ, এত এত আকর্ষণীয় যে আপনারা ডাইনিং এও সার্ভ করতে পারবেন।
হ্যাঁ অনায়াসে করা যাবে। এটা ডাবল লেয়ার, এটা আমাদের মোমো টোমো সব করতে পারবেন। আবার এটা যখন আপনার নিচে বসে নেবেন, এটা এভাবে বসে নিলে হবে, লেয়ারটা ডাবল হয়ে যাবে। হ্যাঁ, এই যে বসে গেছে। আর এটা কিন্তু ইন্ডাকশন করা, আপনার বিশ্বের যে কোনো চুলা সব চুলাতে হবে, কারণ জেএক্স এর মাল নিয়ে কোনো কমপ্লেন নাই, কারণ এটার কোয়ালিটির কোনো শেষ নাই ভাই। সবচেয়ে হাই কোয়ালিটি হলো জেএক্স এর মাল, ঠিক আছে? মকল্যান্ড আর জেএক্স এর উপর কোনো মতো স্টিমার বের হয় নাই। এটাও ধামাকা থাকবে আজকে, মাত্র থাকবে 3200 টাকা, 26 সিএম 3200 টাকা, ঠিক আছে? আর এটার ভিতরে আর 28 সিএম একটা আছে, এটা হলো, এটাও ডাবল লেয়ার। এটার মধ্যে আপনি একই সিস্টেম, সবগুলো একই জিনিস। আর এটার মধ্যে মোমো করলে 60 থেকে 70 পিস করতে পারবেন, 60 থেকে 70 পিস, জি ব্যবসা করা যাবে, তারাও নিতে পারবেন।
যারা বাণিজ্যিক ভাবে মোমো করতে চান তাদের জন্য বা বড় পরিবারের জন্য কিন্তু লাগে।
আর এটাও কিন্তু ডাবল লেয়ার ভাই। এটা হাড়ি হিসেবে যদি রাইস পাক করেন তাহলে 2 কেজির উপরে করতে পারবেন, 2 কেজি প্লাস, ঠিক আছে? এত হেভি। হ্যাঁ, আর 304 গ্রেডের এটা। আর এটা দাম থাকবে মাত্র 3500 টাকা আজকে, মাত্র 3500 টাকা থাকবে। এই যেটা খালি স্ক্রিনশট দিলে হবে, মাত্র 3500। শীত উপলক্ষে ধামাকা অফার। কই?
খুবই সুন্দর। তারপর আমরা ভাই কড়াইগুলা দেখাই। এই যে পাটিসাপটা পিঠা বানাতে গেলে তো আমাদের যে হানিকম্বের কড়াইগুলা লাগবে, পাটিসাপটার জন্য
জি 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 জি, অনেক সময় পাটিসাপটা পিঠা করতে চায়, পুলি পিঠা করতে চায়, আবার দুধ চিতই করতে চায়, সবকিছু আজকে রাখছি কিন্তু আজকে, ঠিক আছে? আর এটা হ্যাঁ হ্যাঁ, এটা হলো হানিকম টাওয়ার 316 গ্রেডের অরিজিনাল।
একদম শীত জমে যাবে।
কিন্তু প্রমাণ করতে পারবে এটা হানিকম না, 10,000 টাকা জরিমানা দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
হানিকম অরিজিনাল 316 গ্রেড লেখা আছে পিছনে। এটা কিন্তু ভিতরেও হানিকম বাইরেও হানিকম, দেখেন এই যে লেখা আছে ভিতরে হানিকম বাইরেও হানিকম, অর্থনৈতিক।
অথেন্টিক।
এটার মধ্যে সাইজ হয় আপনার চারটা সাইজ হয়, 26 cm, 28 cm আর হলো 30 cm, 32 cm, মোট চারটা সাইজ হবে আর কি। হ্যাঁ, এটা প্রাইসটা আমি বলে দেই, আপনি যদি কেউ 26 cm নেন প্রাইসটা পড়বে 2400 টাকা, আর 28 cm নিলে দাম পড়বে 2600 টাকা, আর যদি আপনি 30 cm নেন দাম পড়বে 2800 টাকা, 32 cm নিলে দাম পড়বে 3000 টাকা।
আচ্ছা ভাই, এগুলো তো বর্ডারলেস, কোনো বর্ডার নাই, সাইডে কেউ বর্ডারওয়ালা চাইলে সেটা কি দেওয়া যাবে?
জি হ্যাঁ, বর্ডার লাগাও আছে আজকে রাখছি, এটাও 316 গ্রেডের ভাই। এটা কিন্তু হেভি ওয়েট, একজন বাড়ি মারলে মরে যাবে, সব করবে।
এটা মাছ ভাজা, ডিম ভাজা সব হবে।
এগুলো পাটি সাপটা পিঠা ভাই যদি লাগে। আর কিন্তু একটা কথা বলি, বর্তমানে কিন্তু মার্বেলের ক্ষেত্রে কিন্তু দেখা গেছে নন স্টিক মার্বেল স্টিল খুন্তি ব্যবহার করা নিষেধ, কিন্তু এগুলো যেগুলো দেখাচ্ছিস দুমাই স্টিল ব্যবহার করবেন।
বাসায় একটা নিয়ে রাখলে চোর পিটাইতে লাগবে নাকি? হ্যাঁ, আমি বলি ননস্টিক যেগুলো সেগুলো স্টিকটা উঠে গেলে, ননস্টিকটা উঠে গেলে কি হয়ে যায়, ট্যাফলনটা উঠে গেলে বিষাক্ত হয়ে যায়, কিন্তু এগুলা উঠবে না, অল্প তেলে রান্না হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলা কিন্তু উঠবে না, এগুলো স্টিল খুন্তি ব্যবহার করবেন, ওই স্টিলের খুন্তি ব্যবহার করবেন। আমি দেখাই দিচ্ছি, আপনি দেখেন স্টিলের খুন্তি আমার কাছে, এই যে আমি দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর করে ভাই। অনেক সময় মানুষ বলবে যে ভাই এটা মানে উঠে যায়, ওটা কোনো চান্স নাই, আর কোনো চান্স নাই, দেখছেন এগুলো কখনোই উঠবে না, ওটা কোনো চান্স নাই।
আরে আল্লাহ, আর কেমনে দেখাবো? আর অল্প তেলে রান্না হবে,
আর এগুলো তেল অল্প তেলে রান্না করাবে, আবার তেল ছাড়াও কিন্তু ডিম পোস্ট করতে পারবেন এটাতে। এগুলো তো এত হাই কোয়ালিটি।
বর্ডার থাকার কারণে একটু বেশি পরিমাণে তেল দিয়ে মাছ ভাজা, চিকেন ভাজা সব করা যাবে, পরোটা।
জি, আপনি যদি সব করা যাবে, অবশ্য মাছ ভাজি করতে চাইলে একটু তেল তো দরকার, যদি প্রয়োজন পড়ে আমরা মনে হয় তেল ছাড়া তো খাবারটা স্বাদ হয় না, এই করে আমরা তেলটা দিই, কিন্তু তেল ছাড়া খাবার রান্না করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, কারণ মাছের নিজস্ব একটা তেল থাকে, মাংসের নিজস্ব একটা তেল থাকে।
এটা 316 গ্রেড, এটা কিন্তু জি হ্যাঁ, এটা হলো 316 গ্রেড লেখা আছে, দেখেন আপা, এই যে 316 গ্রেড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হেভি ওয়েট, এগুলো প্রত্যেকটা কিন্তু হেভি ওয়েট।
এটার দাম কত ভাই?
এটার দাম থাকবে একই প্রাইস থাকবে, 26 cm থাকবে 2400 টাকা, আর 28 cm থাকবে 2600 টাকা, 30 cm থাকবে 2800 টাকা, আর 32 cm থাকবে 3000 টাকা, ঠিক আছে। এগুলো আপনি সাইজগুলো অ্যাভেলেবেল আছে আমার কাছে, সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আর বর্তমানে ভাই শীতকাল চলতেছে, অনেকে কিন্তু চিতই পিঠা খুব পছন্দ করে, ঠিক আছে।
হ্যাঁ, দুধ চিতই পিঠা।
চিতই পিঠা সাজ, হ্যাঁ দুধ চিতই।
হ্যাঁ,
আর ভাই এগুলো আজকে নিয়ে আসছি ভিডিওর কুরিয়ার, এটা 100% মার্বেল, প্রমাণ করতে পারলে 10,000 টাকা জরিমানা দেবো, 100% মার্বেল না হয়, ঠিক আছে।
এগুলো তো ভাই মাস্টার কার্টুনে থাকে একদম। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ইন্ডাকশন হবে না, ইন্ডাকশন ছাড়া। আর এগুলো তাওয়া কিন্তু সবগুলো ইন্ডাকশন হবে, ঠিক আছে, 316 গ্রেডের। আর এটা ইন্ডাকশন হবে না।
এটা ঢাকনা সহ দাম কত আসবে ভাই?
ডাকনা সবাই ধামাকা দেবো আজকে, আগে ভিডিওতে 2500 দিয়েছিলাম, আপনার ভিডিও যেহেতু আমি ভিডিও দিতেছি এই হিসেবে প্রাইস আরো ধামাকা থাকবে। দাম থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা থাকবে, মাত্র 2000 টাকা, ঠিক আছে।
মাত্র 2000 টাকা।
দেখ হ্যাঁ
ভাই এগুলো দেখান, বাচ্চাদের সকালে নাস্তা টাস্তা বানানো বা পিঠা প্যানকেক করার জন্য এগুলো কিন্তু অনেক সুন্দর।
জি, অনেকে চায় কি ভাই যে ছোট বাবুরা আছে, অনেকে ডিম গুলা এই সুন্দরভাবে যাতে নকশা হয় দেখে কিন্তু খেলাধুলা করে কিন্তু খাওয়া যায়।
একসাথে 4টা ডিম পোস্ট করতে পারেন। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু 3 খোপের আছে, একটা আছে 4 খোপের, ঠিক আছে?
বা আপনারা বার্গার প্যাটি বানাতে পারবেন, এটাতে ভাজতে পারবেন একদম।
জি জি জি, দাম থাকবে দামাকা, যেটা নেন দাম থাকবে মাত্র 1300 টাকা। আর 1300 টাকা।
মাত্র।
আর এগুলা কিন্তু ইন্ডাকশন হবে, ঠিক আছে? এগুলো কিন্তু ইন্ডাকশন হবে, ঠিক আছে?
আচ্ছা, ইন্ডাকশন হবে। আচ্ছা, এটা কত?
হ্যাঁ, এগুলো ইন্ডাকশন হবে। আর এটার দামও থাকবে 1300 টাকা।
এটার দামও থাকবে 1300।
সবগুলো দামাকা থাকবে আজকে। এটাও কিন্তু ইন্ডাকশন হবে। হ্যাঁ, এই 4 খুব মার্বেল করা, ঠিক আছে, ইন্ডাকশন। আর বর্তমানে অনেকে চায় বা এটা তো অনেক হেভি।
আচ্ছা, এগুলা হামেনটা একটু দেখাই ভাই, অনেকে
এগুলা যদি একটা কিনেন, মানে দাদাই মনে করুন যদি কিনেন, নাতিনে ব্যবহার করবে, চ্যালেঞ্জ করে বললাম, এটা এরকম ওয়েট এগুলা। আর 304 গেট দেখেন আপা, 304 গেট, কোনো স্টিকার না, অরিজিনাল দেখেন, অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে?
আমি নিজেই ধরে বুঝতেছি অনেক ওয়েট, আলগি দেওয়া যায় না।
এগুলা কিন্তু সব ধামাকা থাকবে আজকে।
আচ্ছা, এটা কত ভাই?
ভাই দেখছেন কত মোটা, কল্পনা করা যায় না, হেভি ওয়েট।
আমি নিজে উঠাইতে পারি নাই।
এগুলো আমি বললাম না, যদি দাদাই কিনে নাতিনে ব্যবহার করবে, এত হেভি জিনিস এগুলা, ঠিক আছে?
প্রাইস
এগুলা দামা থাকবে। এটা দাম থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500।
1500 টাকা।
হ্যাঁ, মাত্র 1500 টাকা নিতে পারবেন এটা।
1500। এটা কত? বড়টা কত?
আর বড় দাম থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
বড়টা হচ্ছে মাত্র 2000 টাকা।
এটা ভাই ওয়েট হবে প্রায় 1.5 কেজির মতো, ঠিক আছে? এত ওয়েট, 304 গ্রেড, একই জিনিস একটা 304 গ্রেড, এগুলো জীবনে জং আসবে না। আর এগুলো দেখেন ভাই, এটা আমি ধুমায়া যদি বাইরে আন তাও কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
আর ঢাকনাটার কারণে বাইরে ছিটানোর কোনো সম্ভাবনা নাই।
এগুলা ভাঙা কিছু নাই, কোনো চান্স নাই, ঠিক আছে?
আচ্ছা ভাই, আমি এই কড়াইগুলো একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমানে চাইনিজ করা যায় মানুষের, খালি ফ্রাইড রাইস, নুডলস, চাউমিন এগুলো করার জন্য কিছু কড়াই লাগে।
হ্যাঁ, শেফরা এগুলো ব্যবহার করে,
আজকাল কিন্তু চাইনিজ কড়াইও রাখছি যাতে সবাই নিতে পারে, ঠিক আছে? এটা হলো 26 cm। এগুলো কিন্তু স্টিলের খুন্তি টন্তি যা মনে চায়, চাকু ছুরি যা মনে চায় সব ব্যবহার করবেন, যা মনে চায়, কোনো নিয়ম নাই যে এটা আপনি ব্যবহার করতে পারবেন না, সব ব্যবহার করবেন, ঠিক আছে?
কোনো ধরাবাঁধার নিয়ম নাই।
এটা 26 cm, price থাকবে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা থাকবে।
1100।
হ্যাঁ, আর আপনার 28 cm দাম থাকবে, এটার মধ্যে আমি বলে দিই, এটার মধ্যে মাংস বলে 1.5 কেজি করতে পারবেন, এটা থেকে এটা করতে পারবেন 2 কেজি, ঠিক আছে? 28 cm 2 KG মাংস করতে পারবেন, এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, ঠিক আছে?
আচ্ছা, তারপরে
হ্যাঁ, তারপরে সাইজটা হচ্ছে আপনার 30 cm, 30 cm এর, এটা 30 cm না নাই, 28 আর 30 আমি বলে দিচ্ছি প্রাইসটা। 28 cm আপনার মাংস করতে পারবেন 2.5 কেজি, প্রাইস থাকবে 1400 টাকা। আর আপনার 30 cm এটা যেরকম থাকবে, এটা আপনার প্রাইস থাকবে 1500 টাকা। 30 cm যেটা 1500 টাকা থাকবে, ওটা মাংস পাকাতে 3 কেজির মতো। আর এটা হলো 32 cm, এটা মাংস পাকাতে পারবেন 3.5 কেজি, ঠিক আছে? এটা প্রাইস থাকবে 1600 টাকা, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। আর একটা কথা বলি, 30 cm পর্যন্ত কিন্তু সিঙ্গেল রিপিট হয়, আর 32 cm যখন তখন জিনিসটা ভারী হয় কেন, ডাবল রিপিট করছে কোম্পানি। 30 cm পর্যন্ত সিঙ্গেল রিপিট, হ্যাঁ পোক্তা হয়, অনেক হেভি, অনেক হেভি।
রিপিট হওয়া মানে পোক্ত হওয়া। আপনারা দেখবেন কি নিম্নমানের নন স্টিক গুলা কি হয়, তরকারি নিতেছেন উল্টা পায়ের উপর করে অ্যাক্সিডেন্ট হয়, এটা অ্যাক্সিডেন্ট হবে না।
জি জি, অ্যাক্সিডেন্ট হয়, হবে না, কারণ যখন ওয়েটটা বেশি হবে তখন রিপিটটা ডাবল লাগবে। এই দেখেন ডাবল, এগুলো কিন্তু ফিক্সড করা, এগুলো ছোটা কোনো চান্স নাই, ডাবল রিপিট করা, প্রত্যেকটা কিন্তু ডাবল রিপিট করা। 1600 টাকা, ঠিক আছে?
আর আপনার এই যে 34 সিএম বলি ভাই, এটার মধ্যে আপনি মাংস পাকালে অনায়াসে 4 কেজি করতে পারবেন, ঠিক আছে? এটার দাম থাকবে 1600 টাকা, এটার দাম থাকবে 1600 টাকা, ঠিক আছে? সবগুলাই ধামাকা থাকবে আজকে। আর এটা 36 সিএম, এটার দাম থাকবে 1800 টাকা, মাত্র 1800 টাকা, ঠিক আছে? এটা ডাবল রিপিট করা, এটা মাংস পাকালে 6 থেকে 7 কেজি করতে পারবেন। হ্যাঁ, এরপরে কিন্তু যত রকম সাইজ আছে অত বড় সাইজ দেওয়া যাবে। বিশেষ করে যদি কেউ এত বড় গুলো চায় যে ভাই আমি 100 কেজি মাংস পাকাবো, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিতে পারবো, ঠিক আছে? আর বর্তমানে কিন্তু ভাই অনেকে ফ্রাইড রাইস, নুডলস, চাউমিন এগুলো কাজ করতে চায় বা এগুলো বাচ্চারা খাইতে চায়। দেখা গেছে যে ভাই আমরা রাইসটা বাড়িয়ে দিই, নুডলস বাড়িয়ে দিই, দেখা গেছে এইসব করাই দিয়ে কিন্তু ভাই এই ব্যাগে বাড়িয়ে দেওয়া যায় না, ঠিক আছে? আর এক হ্যান্ডেল যদি হয় সেক্ষেত্রে এরকম যদি হ্যান্ডেল থাকে, হ্যাঁ এক হ্যান্ডেল থাকে তাহলে এরকম বাড়িয়ে দেওয়া যায়, ঠিক আছে?
শেফরা কিন্তু এক হাত দিয়ে ঘুরায় ঘুরায় চামচ দিয়ে দিয়ে রান্না করে।
আর এটা আপনার সাইজটা হবে আপনার 26 সিএম, ঠিক আছে? এটা সাইজটা হলো 26 সিএম। এটা মধ্যে মাংস পাকালে 1 কেজি, আর রাইস পাকালে দেখা গেছে 250 গ্রাম বা হাফ কেজি এরকম হবে আর কি। আমরা তো পুরুষ মানুষ, একটা আইডিয়া করেন, জাস্ট খালি একটু বোঝার জন্য বলছি।
আচ্ছা আচ্ছা, বুঝার জন্য বললাম।
জি হ্যাঁ, এটা কিন্তু আপনি দেখেন কত সুন্দর আর অনেক হেভি। এগুলো ফিশ হ্যান্ডেল করা আর কাঠ হ্যান্ডেল, কখনো যদি গরম হয় দেখা গেছে এই কাঠ হ্যান্ডেল কারণে এর মধ্যে গরমটা আসবে না, ঠিক আছে?
কাঠের গরম আসবে না।
যার কারণে এরকম অনেক হেভি টেকসই আর লাইফ টাইম গ্যারান্টি, কারণ এর খাবার লাগেও না পুড়েও না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইসটা থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা থাকবে।
1300 টাকা।
আর আপনার 28 সিএম থাকবে 1400 টাকা, আর 30 সিএম থাকবে আপনার, এটার মধ্যে আমি বলি রাইসটা যদি আমি করে পরে 1 কেজি রাইস করতে পারবেন, ঠিক আছে? এটা প্রাইস থাকবে 1500 টাকা, এটা থাকবে মাত্র 1500 টাকা। আর আপনার 32 সিএম থাকবে, 32 সিএম প্রাইস থাকবে 1600 টাকা। আর এটা হলো 34 সিএম, 34 সিএম প্রাইস থাকবে 1700 টাকা। আর 36 সিএম ভাই, এর মধ্যে আরো কিন্তু সাইজ আছে, আরো আপনার 38, 40 এগুলো আছে। 36 সিএম প্রাইস পড়বে 1800 টাকা। আর আপনার 38 যদি নেন তাহলে 2000 টাকা, 40 সিএম নিলে দাম পড়বে 2200 টাকা, ঠিক আছে? এরকম আপনার 44 পর্যন্ত হয়ে থাকে এই সিএমটা। যদি কেউ আরো বড় চান তাহলে আমাকে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, আমার সাথে যোগাযোগ করতে হবে। হ্যাঁ
হ্যাঁ, পিছনের যে সেটটা দেখতে পাচ্ছি এসএস এর 6 পিসের সেট, এইগুলা কি?
জি ভাই, হ্যাঁ এটাও কিন্তু অনেকে চায় ভাই, এটা কিন্তু, এটা আমরা বলি ফ্যামিলি সাইজ, ঠিক আছে? কারণ একটা কথাই আছে, এটা কিন্তু দেখা যায় ছোট একটা ফ্যামিলি যদি হয় এটা সেট নিলে ইয়ে হয়, কারণ কাইসা বলে সেট নিয়ে কোনো ই নাই, কনফিউজ নাই ভাই, ঠিক আছে?
কাঁচা সেট কিনা আর গোল্ড কিনা এক কথা।
আপনি যখন ই করতেছেন আমি এটা দেখাই দিই সাইজটা, এটা কোন মধ্যে কতটুকু রান্না করা যাবে। এটা আমাদের ছোট সাইজ যেটা, কারণ দেখেন কাইসে বেলা লেখা আছে 30 ইয়ার্স গ্যারান্টি, ডিজাইন ভাই ছিল 30 গ্যারান্টি। আর এগুলো ভাই 50 বছর কিছু হবে না,
ইন্ডাকশন, ইনফ্রারেড থেকে শুরু করে হ্যালোজেন সব ধরনের চুলা রান্না করতে পারবেন।
এটা পৃথিবী যত চলাতে সব চলাতে রান্না করতে পারবেন। হ্যাঁ, এটা আপনার রাইস করলে আপনার হাফ কেজি উপর করতে পারবেন, হাফ থেকে 3 কেজি করতে, 3 পা কেজি করতে পারবেন। হ্যাঁ, এটা আপনার, আর এটার মধ্যে মাংস পাকালে 1 কেজি, আর এটার মধ্যে আপনার মাংস পাকালে 2 কেজি, রাইস পাকালে 1 কেজি, ঠিক আছে? আর এটা কিন্তু আরেকটা সাইজ আমি দেখাই দিই, এটা সবচেয়ে বড় যেটা, রাইস পাকালে হলো 1.5 কেজি, মাংস পাকালে হলো 3 থেকে 3.5 কেজি করতে পারবেন। এটাও কিন্তু ধামাকা থাকবে আজকে, ঠিক আছে?
প্রাইস কত ভাই এগুলো
ভাই এটা প্রাইস থাকবে মাত্র 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা, 4500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
এমনি কিন্তু আমার আগের ভিডিও দেওয়া আছে, আগের ভিডিওতে অনেক বেশি দেওয়া আছে, কিন্তু আজকে ধামাকা থাকবে, ঠিক আছে?
এছাড়াও শীতে কিন্তু সবার কেটলির কালেকশনের প্রয়োজন হয়, কেটলির প্রচুর কালেকশন আছে, রাইস কুকার, মাল্টি কুকারের কালেকশন আছে, ইনস্ট্যান্ট ওয়াটার হিটার আছে। এছাড়াও কিন্তু ব্লেন্ডারেরও কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা সবকিছু নিতে পারবেন। এছাড়া বেকিং আইটেমের huge collection A to Z, মানে আপনাদের যা আইসিং সুগার থেকে শুরু করে ভ্যানিলা পাউডার থেকে শুরু করে কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার, ফ্লেভার, তারপর হচ্ছে মানে যা যা লাগে বেকিং এর A to Z সব আমরা আপনাদেরকে দিতে পারবো।
Z বেকিং এর A to Z একটা লিস্ট থাকলেই হবে।
এখানে দেখেন মিক্সিং বল আছে, সাজ আছে, ডাইস আছে, যার যেটা লাগবে হুইস্ক আছে, সব নিতে পারবেন, ফ্লেভার থেকে শুরু করে সব। আর শীতের আরেকটা জিনিস দেখে ভাই, কাইসেবেলের এই সেটটা কত?
এই সেটটাই দেখাইলাম, এটা মডেল হলো 2241। এই যে এটা হলো, এটা মডেলটা 2241, এটা আমি দেখাইছিলাম যেটা আসলে মডেলটা বলেন সরি, ঠিক আছে?
2241 দাম আসতেছে, দাম আসতেছে,
এটা মডেল হলো 2241, এটা 4500 টাকা।
এটার দাম আসবে কত? 4500। আর ভাইয়া এখন তো শীতের সময়, সবাই কিন্তু চায় যে একটু গরম গরম ভাত খাইতে, তো সেই ক্ষেত্রে হটপট গুলো কত করে?
জি 4500 টাকা। জি জি হ্যাঁ, হটপট আমি বলে দিচ্ছি, এটা আপনি বক্সটা হবে এরকম, ঠিক আছে? বক্সটা এরকম হবে, যে এটা হবে, এটা কিন্তু সাইজ হয় আপনার 5টা সাইজ হয়, আমি সাইজগুলো বলে দিচ্ছি। আপনি এটা হলো 1200 ml, এটা আপনার রাইস 250 গ্রাম রাখতে পারবেন।
কিয়ামের
কিয়ামের, এটা আমাদের বাংলাদেশ কিয়াম ব্র্যান্ডের, দাম হবে 1000 টাকা। আপনার 2500 ml দাম পড়বে 1200 টাকা। আর 3500 ml যেটা আমরা 3.5 লিটার বলি, এটার দাম পড়বে 1400 টাকা। আর যদি আপনার যদি 4500 নেন তাহলে দাম পড়বে 1600 টাকা। আর 6000 ml আছে সর্বোচ্চ, এর উপর আর হয় না।
ভাইয়ার কাছে ফোন করে জানবেন, ভাইয়া সব বলে দিবে।
জি কোনো সমস্যা নাই। আপনার এটার দাম পড়বে 2000 টাকা। বক্সটা কিন্তু হবে এটা, খেয়াল করবেন।
এরকম বক্স আপনি যে কাউকে গিফট দিতে পারেন।
জি
আরেকটা জিনিস, হট একটা আইটেম দেখাই, শীতে সবাই মুরগি ভাজা খাইতে চায়।
জি
আমরা কি করি, ছাদে যখন ওই যে গ্রিলের উপর করতে যাই তখন কিন্তু কাঁচা থাকে, কিন্তু এয়ার ফ্রায়ারে করলে হাড্ডিটা পর্যন্ত কুরকুরে একদম মজা হয়ে যায়।
হ্যাঁ জি জি, এটা কিন্তু ডাবল চেম্বার মিয়াকোর, এটার দাম পড়বে 13,500 টাকা।
তো সেই ক্ষেত্রে ডাবল চেম্বারের জন্যই জিজ্ঞেস করা ভাই, এটার দাম কত? 13,500। বুঝেন, যত গুড় তত মিষ্টি।
জি এটা 9 লিটার সাইজ, 9 লিটার সাইজ। এই যে এটা আপনার 9 লিটার সাইজ, 13,500 টাকা করবে। আর এটাও কিন্তু ডিজিটাল।
আচ্ছা, আর এটা কত নিয়ামার এই 3 in 1 যে এটা?
এই যে 3 লিটার হাঁড়ি যেটা, এটা দাম পড়বে 5200 টাকা, সাইজ হলো 5.5 লিটার, ঠিক আছে? এটা হলো 5.5 লিটার সাইজ।
তো আমরা অনেক কিছু দেখালাম বাবু ক্রোকারিজ থেকে। আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি।
জি
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিলাস ভবনের নিচতলা। এটা হচ্ছে 60 নাম্বার দোকান, Babu crockeries and baking corner.
জি 60 নম্বর দোকান,
আপনারা আপনাদের সংসারে A to Z baking cooking এর সমস্ত আইটেমগুলো আপনারা এখান থেকে পাবেন।
সব পাওয়া যাবে সব।
তো বাবু ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি
যারা পেজ থেকে দেখছেন তারাও ভাইয়াকে নক করবেন।
আমার ঠিকানা আমি একটু বলে দিই।
বলেন ভাই, অবশ্যই বলেন।
হ্যাঁ, Babu crockeries and baking corner, দোকান নাম্বার কিন্তু 60, new market city complex, Biswas Bilas নামে পরিচিত। এটারই নিচতলা 60 নাম্বার দোকান। আর মানে বিশ্বাস বিলাসের সামনে আইসা 8-10টা দোকান পরে হলো বাবু কুকারি 60 নাম্বার দোকান।
আর এখন তো না চিনলে ভাইয়ার নাম্বারে কল করবেন, ভাইয়া রিসিভ করে নিয়ে আসবে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ আমাদের এখানে নেটওয়ার্কের প্রবলেম, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অতি সহজে আমার পাবেন। এগুলো কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এটা শুধু বিকাশ করা। হ্যাঁ
ভাইয়া পণ্য নিতে চাইলে কি টাকা আগে দিতে হবে কিছু?
ভাই অবশ্যই যে কোনো পণ্য নিলে 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন, বাকি টাকা দিবেন মাল হাতে পাবেন তারপরে, এর আগে কোনো টাকা দিবেন না।
আচ্ছা, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আমার অডিয়েন্স যারা আছে আপনার সাথে যেহেতু পরিচিত হলো, আপনার কাছ থেকে কেনাকাটা করবেন। আর আমিও নিজেও অনেক কিছু কেনাকাটা করবো ইনশাআল্লাহ।
জি জি জি।
তো আপনারা জানেন যে আমি কেনাকাটা করতে খুব পছন্দ করি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে আপনাদের জন্য একটু দোয়া করি যে সবার শীত অনেক ভালো কাটুক, আর নতুন বছর সবার শুভ কাটুক, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।